Hare Krishna Hari বল।
হ্যালো বন্ধুরা, কানালাল ব্লকে আপনাদের স্বাগতম। এখন আমরা আছি যশোর বেনাপোল। এখন আমরা যাচ্ছি বেনাপোল বর্ডারের সামনে জিরো পয়েন্ট, জিরো পয়েন্টে। ওখানে আমরা যাব ঘুরতে আর আপনাদের দেখাবো বর্ডার। এখন আমরা রওনা দিয়েছি, যাচ্ছি আমরা গাড়িতে করে সবাই মিলে বেনাপোল বর্ডার দেখতে, জিরো পয়েন্টে। সবাই দেখবেন।
এখনো দুই কিলো যেতে হবে আবার।
অগর অগর কাছে যাও একেবারে। আর হইলো সুমন বু, সুমন বু, এ বর্ডারের কাছে দেখেন, বুঝছেন কি আছে?
বুড়ি দেখতে সাঙ্গুরি উল্টাবি না
হ্যাঁ উঠাবো, খারান ভিডিওটা করি। ওই যে ইন্ডিয়ান গরু সব,
না, ইন্ডিয়ান গরু আছে না, বাংলাদেশ সব।
আইয়ে না
আর বাংলা গরু, ইন্ডিয়ান না।
এই যে রেস্ট ট্রাভেলস এর কাউন্টার আছে এদিকে, ওদিকেও আছে।
একটা গরু আসছে না,
কোনটা কোনো বাংলা যায় না
এটা তো কাস্টম,
কাস্টম হাউস দেখছি, এটা কাস্টম হাউস বেনাপোল।
সে কি কি ও
এটা হলো আপনার মাল অবৈধ হইলো নাকি বৈধ হইলো, এগুলার স্লিপ করা, স্লিপ।
এটা কে ভাই?
এটা কে যায় এখানে? হ্যাঁ, বাংলাদেশি গোডাউন
না, বাংলাদেশের গোডাউন, ইন্ডিয়ান গোডাউন আলাদা উপায় আছে।
ওই পারে আছে। এই দেখেন ইন্ডিয়ান ট্রাক দেখবেন সব,
ওই গেটের গেটের ওই সাইড, গেটের ওই সাইড সব ইন্ডিয়ান গাড়ি যাচ্ছে।
এই যে ইন্ডিয়ান গাড়ি, এই যে ইন্ডিয়ান ট্রাক, এই যে।
ওর মধ্যে যা থাকবে, হ্যাঁ ওর মধ্যে যা থাকবে সব লোক মাল লোড, আর গাড়ি গাড়ি বাইরে।
হ্যাঁ,
ওই ওর মধ্যে
ইন্ডিয়ান ট্রাক আরস তাকান এদিকে, এই যে সামনে চলে আইছি, এই যে দেখাইছি তো, এই যে করতাছি, আইতাছি, সামনে যাও। ওই দেখছেন ইন্ডিয়া, ওই যে
ওই আছে, ওই গেট আছে,
ওই সোজা যাও, সোজা ওইদিকে যাও, দেখা যাইব, কিছু কইব না, ঘোরা যায়। ওই যে দেখেন ইন্ডিয়া।
এই আছে বাংলাদেশ, এই পাঁচে, বুঝলেন?
ওই যে মানুষ ঢুকতেছে, এই যে মানুষ ঢুকতেছে,
হুম, এদিক দিয়ে ট্রাক আসে
হুম,
এই যে মানুষ ঢুকে, ঢুকতে
আর এদিক দিয়ে যায়, মানুষ না, এগুলো হলো ওনাদের লোক।
আর যাওয়া যাইব না। হ্যাঁ, ওই একটা ইন্ডিয়ান গেট, ওই গেট করা, আর এই বাংলাদেশ।
এই পর্যন্তই।
না ভালো দেখলে
আসেন, নামেন,
যান যান, গিয়ে আপনারা দেখে আসেন। আরে আল্লাহ, আচ্ছা ও আসুক, আবার দেখবেন।
আমরা যাবো তো আবার।
শুরু করছি, শুরু করছি। ওরা
এমনি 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 হ্যাঁ
এসব এই যে চেকিং দিব, সব ঢুকতেছে, ইন্ডিয়াতে ঢুকতেছে।
ক ক তুই এমনি ভিডিও করবি আর বলবি, ঠিক আছে?
আমার তো আর মুড নাই। ওই যে ইন্ডিয়াতে ঢুকতেছে, দেখান।
হ্যাঁ ক।
একদিন গেছি আমরা ইন্ডিয়া।
এইটুকু বুঝছেন, এইটুকু।
আর ঢোকা যাবে না।
কই ঢুকেন যান।
এই যে উনি আর যায়
এই পর্যন্তই,
এই বন্ধু শেষ।
এই পর্যন্তই সব।
ওই যাওয়া যেতে ইন্ডিয়ার জায়গা দেখবো।
চলো একটু এদিকটা দেই।
আরে
কিছু দেখা যাইতেছে না আন্টি।
এইটুকু এইদিকে যা দেখা যায়, এদিকে যা দেখা যায়, বুঝছেন?
এন থেকে যেটা দেখা যাইতেছে ওই জায়গা দাঁড়াইলে ওইটাই দেখা যায়।
একই দেখা যায়।
এই যে এই যে মাতাজি, এই দেন ওই যে ইন্ডিয়া, এই যে এই যে কাঠের বাইরে আছে না, এই যে ইন্ডিয়া, এই যে বিল্ডিং,
বিল্ডিং দিয়ে দেখা যাচ্ছে ইন্ডিয়া না, এই ওই পার ইন্ডিয়া।
ওই বিল্ডিং যে হয় হ্যাঁ
ওই যে ঘর সহ এতটুকু ইন্ডিয়ার জায়গা। হেলে অদরের বাবা সকালে ফোন দিছিল, কইতাছে মাতাজি এই হরিদাসের বদন ফুলের খারে খারে ইন্ডিয়া দেখবেন, খালি খাইতে একা দেখবেন।
এই গেটের আর হেমুরা যেতে দেয় না।
বাবা পড়ে যাবে, পড়ে যাবে, যাবে না। বলি পড়ায় না।
হ্যালো বন্ধুরা, এখন আমরা বেনাপোল গেটের সামনে আছি, বর্ডারের সামনে আছি। এখান দিয়া লরি, ইন্ডিয়া যে ট্রাকগুলা, এগুলা আসা যাওয়া করে। এই হলো ট্রাক, এই যে মালবাহী ট্রাক, এগুলা আসা যাওয়া করে। আর এই হলো ভারতের সীমান্ত। এই যে যারা নাকি ইন্ডিয়াতে যাওয়া আসা করে বেনাপোল দিয়া, এই হলো এই জায়গা দিয়া। আর ভারতের পতাকা, এই হলো ভারতের পতাকা। হ্যাঁ, আমরা বর্তমানে ভারতের আর বাংলাদেশের মাঝখানে আছি। আমরা সব ভক্তরা আছি। হ্যাঁ, এই হলো আমাদের সাথে যারা আছে তারা, আমরা একটু ঘুরতে আসছি। এই যে এই যে এই যে এখন ট্রাক চলে যাচ্ছে, এখন ট্রাক ইন্ডিয়ার দিকে চলে যাচ্ছে। এই যে মালবাহী নিয়ে, মালবাহী ট্রাক মাল নিয়ে আসছে, চলে যাচ্ছে। এই যে আরেকটা একটা ট্রাক, আরেকটা ট্রাক আছে। এই যে এই যে এই হলো গেট, এই যে ওনাদের সাথে কথা বলতেছে। হলো বেনাপোল, এই চলে যাচ্ছে গাড়ি। আমরা এতটুকু বেশি আর যেতে পারবো না। ভারতীয় প্রজাতন্ত্রের আপনাকে স্বাগত জানাই। ওটা হলো ভারত সীমান্ত। হ্যাঁ হ্যাঁ, বেশি কতক্ষণ আপনি, বেশি কতক্ষণ আপনি। এই যে বন্ধুরা, ভারতীয় সীমান্তে আছি আমরা। এই যে কতগুলো ট্রাক, বড় বড় ট্রাক। এই হলো ভারতীয় সীমান্ত, এই যে দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে। আমরা ভারতীয় সীমান্তে এখন আছি বর্তমানে। এখন আমরা বাংলাদেশে চলে যাচ্ছি। জানি না কি আর আর আসতে পারবো কিনা। এখন আমরা চলে যাচ্ছি, আমাদের বর্ডার দেখা হয়ে গেছে, বেনাপোল বর্ডার। এই যে আমরা মাতাজি, এই যে এই যে হ্যাঁ দাদা, এই যে
এই যে দেখান দেখান, এই যে এটা হলো ইন্ডিয়া গাড়ি আছে।
এই যে এখান থেকে ইন্ডিয়া থেকে গাড়ি আসে, ইন্ডিয়া গাড়ি আসে এখান থেকে। এই যে আমরা এখানে ছিলাম, আমরা চলে যাচ্ছি। এই যে আমাদের সাথে যারা আছে ভক্তরা, তারা সবাই ওই আরেকটা ভ্যান দিয়ে চলে আসতেছে। দাদা এই যে এখান দিয়া হ্যালো, এখান থেকে এখান দিয়া যায় সবাই।
ভিডিও করতে আছে।
এখন আগে করতে
হ্যাঁ দাঁড়ান, করছি না ভিডিও বেশি না।
কই করছো? আঙ্গ করতেছো ও
হ্যাঁ এই তাকান এদিকে, এদিকে তাকান। এই যে এই যে এই যে এই যে আমরা ইন্ডিয়া চলে আমরা ইন্ডিয়া চলে গেছিলাম, কিন্তু আমরা আমাদের ব্যাক করে দিয়েছে।
আমরা চলে আসলাম।
আমরা ইন্ডিয়া চলে গেছিলাম কিন্তু পার হইতে পারি নাই। এই যে আমাদের কপাল ভাগ্য ভালো, আমরা বাংলাদেশের নাগরিক তাই। আর যারা ইন্ডিয়া চলে গেছে তারা ইন্ডিয়ার নাগরিক।
আমরা ইন্ডিয়া গেছি, আমরা বেড়াবো চলে বসছি।
হ্যাঁ হ্যাঁ
আপনারা আমাদেরকে আশীর্বাদ করবেন,
আমরা যেমন আবার বাংলাদেশে ঢুকতে পারি।
মহারাজের কাছে প্রার্থনা করবেন। হ্যাঁ দীপা, আমাকে প্রার্থনা করবো, হে আশি প্রভু, এই মহারাজ, আমরা যাইতে পারি।
দর্শকগুলো খুব সুন্দর হইতেছে একশো ভাবে। আমরা হরে কৃষ্ণ গুরুদেব, আমরা যেন আপনার কাছে পৌঁছতে পারি এই প্রার্থনা জানাই আপনার কাছে। হরে কৃষ্ণ।
হরি বল।